আলহামদুলিল্লাহ, গাছে এত বেগুন ঝুলে রয়েছে, দেখতে অসাধারণ লাগতেছে। থোকায় থোকায় বেগুন। ছোট্ট একটি পলিথিনের ভিতরে গাছ, তার মধ্যে এত এত বেগুন। আসলে যত্ন করলে কোনো কিছুই বৃথা যায় না। মানুষ বলে না, যত্ন করলে রত্ন মিলে, ওইরকম। এইদিকে আবার টমেটো বাগান, অনেক অনেক টমেটো ধরে আছে থোকায় থোকায়। শুধু টমেটো আর টমেটো। সেই সাথে সিম আছে, অনেক অনেক সিমের ফুল আসছে, গাছ ভর্তি সিম। একদম থোকায় থোকায় সিম। কয়েক জাতের সিম লাগিয়েছিলাম, সবগুলাই আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। এটা হচ্ছে নলডোক, এটা কেরালা জাত। পুরো বাগানেই জায়গায় জায়গায় সিম, বেগুন। এটা হচ্ছে চুকাই গাছ, চুকাইও ধরে আছে অনেক। এই যে একটা বেগুন গাছ, এই গাছে অনেক বেগুন আসছে। পোকার জন্য বেঁধে রাখা হয়েছে। বরবটি গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। মরিচ গাছগুলো প্রস্তুত হচ্ছে বর্ষাতে মরিচ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এবার একটা মরিচের পাতাও কুকড়ে যায়নি। লাউ গাছে লাউ পড়তে শুরু করছে, ছোট ছোট অনেক লাউ আসছে। যেগুলো একটু বড় হচ্ছে সেগুলো এরকম পলি করে দিচ্ছি পোকার হাত থেকে বাঁচানোর জন্য। অনেক লাউ পড়া শুরু হয়েছে বাগানে।
পোকামাকড় মারার জন্য হলুদ ফাঁদ দিয়েছি। কীটনাশক স্প্রে করলে স্বাস্থ্যের জন্য খুব খারাপ, ওই শাকসবজি খেলে স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়, তাই হলুদ ফাঁদের ব্যবস্থা করেছি। দেখেন কী রকম পোকা, কত পোকা মারা গেছে। এই পোকাগুলা সব নষ্ট করে দিত।